বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটা কালারফুল ড্রেস নিয়ে চলে আসলাম। টোটাল হচ্ছে দুইটা কালার থাকছে। এগুলো হচ্ছে Vivek এর ডিজাইন। অসাধারণ সুন্দর একটা কটন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন কালারফুল দুইটা কালার, ঠিক আছে? একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দুইটা কালারই অসাধারণ সুন্দর। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি ড্রেসগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন একটু পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার বডিতে হচ্ছে আরি কাজ করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। আর নিচের যে প্যানেলটা আছে, প্যানেলটা হচ্ছে লেজার কাট ডিজাইন, ঠিক আছে? লেজার কাট, এটা হচ্ছে নিচের প্যানেলটা। প্যানেলটা খুবই সুন্দর। আর অল ওভার হচ্ছে ফ্রন্ট সাইডে কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে আরি কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আর ফ্রন্ট সাইড এবং back side same to same পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে স্লিভসের কাপড়টা হচ্ছে নিচে এক্সট্রা দেওয়া আছে, ফ্রি সাইজ স্লিভসের কাপড় দেওয়া আছে। একদম কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। কালারটাও খুবই সুন্দর, কালারফুল একটা ড্রেস। নিচে হচ্ছে লেজার কাট কাজ করা থাকবে। মাত্র প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, ঠিক আছে? সুপার ডুপার অফার প্রাইসে পাবেন এগুলো মাত্র 1700 টাকা। আর দোপাট্টা যেটা পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং কাট ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার দুই সাইডে কিন্তু হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? খুবই বড় দোপাট্টা পাচ্ছেন। যেসব আপুরা হচ্ছে নামাজি কালামে আছেন তাদের জন্য একদমই পারফেক্ট একটা ওড়না হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর সেলোয়ারের কাপড় হচ্ছে আমরা সবসময় কটন দেওয়ার চেষ্টা করি, একদম পিওর কটনের মধ্যে হচ্ছে বয়েল সেলোয়ার পাবেন এবং ফ্রি সাইজ সেলোয়ার পাবেন। একদম সফট হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সেলোয়ারটা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1700 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা বলাকা ভবন, ঠিক আছে? ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক। এটা হচ্ছে আপনার যে কোনো মানুষকে বললে হচ্ছে দেখাই দিবে। আমাদের মার্কেটে ঢুকলে কিন্তু হচ্ছে হাতের ডান পাশে সিঁড়ি দিয়ে হচ্ছে উঠলে হচ্ছে আমাদের দোকানটা ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে দেখেন আপনার পার্পেল কালারটা, পার্পেল কালারটাও কিন্তু জোস, খুবই সুন্দর একটা কালার। অনেক আপুদেরই কিন্তু ফেভারিট একটা কালার। এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো আর আরির কাজগুলো কিন্তু অনেক সুন্দর ফুটছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা কিন্তু হচ্ছে লেজার কাট পাচ্ছেন, ঠিক আছে? খুব গর্জিয়াস হচ্ছে পাচ্ছেন নিচের কাজটা। কাজটা কিন্তু ফিনিশিং খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর ফুটছে। এটা আপনারা হচ্ছে অনলাইনে যেরকম দেখতেছেন একদম হুবহু ড্রেসটা পাবেন, ঠিক আছে? একটু 19-20 হবে না, একদম সেম টু সেম প্রোডাক্ট পাবেন। আর শোরুম থেকে নিলে যে প্রাইস, অনলাইন থেকে নিলে হচ্ছে সেই প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। অনলাইন অফলাইন দুই জায়গাতে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাচ্ছেন। টোটাল হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা, আরেকটা হচ্ছে পার্পেল। যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। Price super duper reasonable price, মাত্র 1700 টাকা। দোপাট্টাটা পেয়ে যাবেন বড় দোপাট্টা, দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের কাজ পাবেন এবং কাটওয়ার্কের মধ্যে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর ফিনিশিং একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর সেলোয়ারের কাপড়টা বরাবরের মতো কটনের সেলোয়ারই পাচ্ছেন। আর আমাদের থেকে আগে যারা ড্রেস কিনছেন দোকান থেকে আমাদের, আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম অ্যাকুরেট প্রোডাক্ট সেল করে থাকি এবং মান একদম আমরা সবসময় চেষ্টা করি মান হচ্ছে ধরে রাখার জন্য। আর মান ধরে রাখছি দেখে কিন্তু আমাদের শোরুমটা হচ্ছে বিগত 18 বছর ধরে চলতেছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে সামনে হচ্ছে আমরা অনলাইনেও কিন্তু আরও অনেকে এগিয়ে যাব, ঠিক আছে? সবাই আমাদের পাশেই থাকবেন, ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই ড্রেসটা ভালো লাগলে আপনারা অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।